আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি ওয়্যার dress collection, খুবই সুন্দর। আর এগুলোর কিন্তু সবগুলোরই রিল পিক দেওয়া আছে, তাই এগুলো নিয়ে আপনাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আশা করি। আপনারা পিকে যেমনটা দেখছেন রিয়েল পাবো সেম টু সেম ড্রেসই পেয়ে যাবেন। খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল কিছু dress নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এত দারুণ দারুণ কালেকশন, আশা করি কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আরও আছে কিছু অর্গানজা dress, খুবই সুন্দর। দেখেন এত দারুণ দারুণ কালেকশন, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর প্রাইসটা আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কমে রাখার জন্য। সো ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন, খুব জাস্ট অসাম অসাম অস্থির কিছু কালেকশন নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে একটু ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের মোটামুটি প্রোডাক্ট পেয়ে যাবেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। ভিউয়ার্স দেরি করবেন না, এখনই চলে যান ফাহমিদাস ড্রিমসে, ঘুরে এসে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।